আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি দেখাবো ঝটপট বিকেলের নাস্তায় চিকেন বান তৈরি করে। তো এই চিকেন বানটি তৈরি করা খুবই সহজ ও খেতেও খুবই দুর্দান্ত হয়ে থাকে। তো বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না যে কতটা মজাদার হয়ে থাকে এই চিকেন বানটি, খেতেও খুবই অসম্ভব মজা হয়ে থাকে। তো চলো কিভাবে তৈরি করা যায় আমি সেটা তোমাদের কাছকে দেখাবো। তো এখানে একটি বাটিতে আমি কুসুম গরম পানি নিয়েছি। এখানে আমি চায়ের কাপের 1 কাপ পরিমাণ কুসুম গরম পানি নিয়েছি। তো এবার আমি দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ পরিমাণে ইস্ট পাউডার। ইস্ট পাউডারটা দিয়ে আমি গরম পানিটার সাথে খুব সুন্দর করে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে স্বাদ মতো চিনি, দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে এখানে ফ্লেভারটা এবং খেতেও খুবই ভালো লাগে বানটা। তো এখানে আমি দিয়ে দিলাম এবার স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিব আমি এখানে রান্নার রেগুলার তেল। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল ব্যবহার করেছি। এবার সবগুলোকে আমি খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এখানে আমি অল্প অল্প করে পরিমাণ মতো ময়দাটা দিয়ে দিব। তো ময়দাটাকে আমি প্রথমে হাত দিয়ে মিশাবো না, তাহলে কি হবে, হাতের সাথে খুব আঠালো একটা ভাব চলে আসবে, লেগে থাকবে, মিশাতে প্রবলেম হবে। তো আমি চামচটা দিয়ে এখানে প্রথমে অল্প অল্প করে ডোটা রেডি করব। এখানে আমি অল্প অল্প করে ডোটা রেডি করার জন্য অল্প অল্প করেই ময়দাটা ব্যবহার করছি। পুরোটা ময়দা হয়তো একসাথে দিলে ডোটা শক্ত হয়ে যেতে পারে, তার জন্য অল্প করে এখানে ব্যবহার করতে হবে। তো এখন একটা আঠালো ভাব চলে এসেছে। তো এই পর্যায়ে আমি আরও কিছুটা পরিমাণে ময়দা দিলাম, এর বেশি ময়দা আমার আর এখন লাগবে না। তো এবার আমি হাত দিয়ে খুব সুন্দর করে এই ময়দাটাকে একটা ডো তৈরি করে নিব। তো এই তো আমি খুব সুন্দর করে মথে নিলাম। তো দেখতেই পাচ্ছেন এটাকে খুব সুন্দর করে মথতে হবে যাতে এর ভিতর কোনো ধরনের লামস না থাকে। তো এটাকে সফট একটা ডো তৈরি করতে হবে, বেশি শক্তও না বেশি নরমও না। তো এরকম টাইপের একটা ডো তৈরি করা গেলে এবার আমি এটাকে রেস্টের জন্য রেখে দিব 1 থেকে 2 ঘন্টা। হাতে যদি বেশি সময় থাকে তাহলে এটাকে আপনারা চাইলে আরও বেশি কিছুক্ষণ রেখে দিতে পারেন। তো আমি এখানে 1 ঘন্টার জন্য রেখে দিব। উপর থেকে একটু তেল দিয়ে নিতে হবে যাতে উপরে ডোটা কোনো রকম শক্ত না হয়ে যায়। তো এটা একটা সাইডে 1 ঘন্টার জন্য রেখে এবার আমি এর মধ্যে চিকেনের পুরটা তৈরি করে নিব। তার জন্য এখানে আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম এবং 2 টুকরো দারচিনি দিলাম এবং চিকেনটাকে আমি প্রথমে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি এটাকে একটু লম্বা করে কেটে নিয়েছি, দেখতে ভালো লাগে তার জন্য। তো চিকেনটা দিয়ে আমি খুব সুন্দর করে একটু ভেজে নিব। তো একটু নেড়ে চেড়ে একটু ভাজতে হবে, হালকা একটা ভাজা আসার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা। এই তো আমি এখন দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে এবার দিয়ে দিব রসুন বাটা। এখানে রসুন বাটা ও আদা বাটা আমি 1 টেবিল চামচ পরিমাণে ব্যবহার করেছি। তো এবার খুব সুন্দর করে যখন পানিটা টেনে আসবে তখন এটা বুঝতে হবে যে চিকেনটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো ও হাফ চা চামচ চিকেনের মশলা। তো দিয়ে আমি খুব সুন্দর করে লবণটাও দিয়ে দিলাম। তো দিয়ে আমি খুব সুন্দর করে এবার নেড়ে চেড়ে একটু ভেজে নিব।
এখানে কোনো পরিমাণ পানি ব্যবহার করার প্রয়োজন নেই। Chicken থেকে প্রথমে যে পানিটা বের হয়েছিল এটাতেই চিকেনটা অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে আর আমি কোনো পানি ব্যবহার করব না। তো মশলাটা কষানো হয়ে গেলে এবার আমি এখান থেকে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব স্বাদ মতো কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি দিতে পারেন। তো আমি এবার সবগুলোকে খুব সুন্দর নেড়ে চেড়ে আরও 5 মিনিটের জন্য ভেজে নিব। তো পেঁয়াজটা যখন সফট হবে তখন বুঝতে হবে যে এটা সম্পূর্ণভাবে পুরটা তৈরি হয়ে গিয়েছে। তো আমি এটাকে আরও 5 মিনিট এভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। তো আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে এটাকে নিয়ে নিচ্ছি। তো পুরটা রেডি হয়ে গেলে আমি একটা সাইডে বাটিতে তুলে রেখে দিব। এই তো আমার পুরটা সম্পূর্ণ রেডি। এবার আমি একটা বাটিতে নামিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন পুরটা কতটা সুন্দর হয়েছে। তো এবার আমি ডোটা তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন কতটা ফুলে বড় হয়ে গিয়েছে। আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম, আমি 1 ঘন্টা পর এটাকে নামিয়ে নিলাম। তো এবার আমি হাত দিয়ে খুব সহজে বাক্সটা বের করে এবার আরেকটু মথে নিব। তো মথে আমি যতগুলো বান তৈরি করব ততগুলো আমি ডো কেটে নিব। তো এই তো আমি একটা একটা করে লেচিগুলো কেটে নিচ্ছি। আপনার চাইলে ছোট বড় করে বানাতে পারেন। তো আমি এখানে একটু পারফেক্ট বড় করেই বানাবো, ছোট করে বানাবো না আজকে। তো এখানে আমি 5টি বান তৈরি করব, তার জন্য আমি লেচিগুলোকে কেটে নিয়েছি। এবার আমি হাতের সাহায্যে দেখাচ্ছি কিভাবে তৈরি করতে হবে। তো লেচিটা খুব সুন্দর করে এভাবে মধ্যে গোল করে নিয়ে মাঝখান থেকে কিছুটা শেপ দিয়ে এবার চ্যাপটা করে নিব। তো এইভাবে চ্যাপটা হয়ে গেলে এবার আমি এর মধ্যে চিকেনের পুরটা দিয়ে দিব। তো আমি চামচ দিয়ে খুব সুন্দর করে চিকেনের পুরটা দিয়ে দিলাম। তো আমার চামচ দিয়ে দিতে অসুবিধা হচ্ছিল, তার জন্য আমি একবার হাত দিয়ে দিয়ে দিব। আমি এখানে বেশি করে চিকেনের পুরটা ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে পুর দিয়েছি। এবার আমি খুব সুন্দর করে ডোর মুখটা আটকিয়ে দিব। তো দেখুন, দেখে বুঝতে পারবেন যে কিভাবে এটা করতে হবে, একটু ভালো করে খেয়াল করলেই বুঝবেন। তো এভাবে হাতের সাহায্যে আমি আর একটু গোল গোল করে এবার একটা প্লেটে সাইডে রেখে দেবো। প্লেটে আমি কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে নিয়েছি যাতে ডোটা লেগে না পড়ে। তো এই তো তৈরি হয়ে গেল আমার বানগুলো। এবার আমি একটি প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। যখন তেলটা হালকা গরম হয়ে আসবে এই পর্যায়ে আমি একটা একটা করে বানগুলো দিয়ে দিব। তো আমার প্যানের ভিতর 3টের মতো দেওয়ার জায়গা ছিল, তো আমি এখানে 3টেই দিলাম, বাকি দুটো আমি পরে আস্তে আস্তে ভেজে নিব। তো একটা সাইড যখন হালকা একটু ভাজা হয়ে আসবে তখন অপর সাইডটা আমি এভাবে উল্টে দিব। তো দেখতে পাচ্ছেন কতটা ফুলে যাচ্ছে, তেলের মধ্যে দেওয়ার পরে এখন অনেকটা ফুলেই বড় হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু আরও ফুলে উঠবে।
এই তো দেখতে পাচ্ছেন কতটা পারফেক্টভাবে হচ্ছে, অনেকটাই ফুলে উঠেছে আমার এই বানগুলো। তো এইভাবে আমি একটা কালার আসলে এগুলোকে নামিয়ে নেব। তো এটাকে আমি আরও কিছুক্ষণ ভেজে নেব, বেশি ভাজার প্রয়োজন নেই, এটাকে 2 থেকে 3 মিনিটের মতো তেলের মধ্যে ভেজে নিলেই হয়ে যাবে। যখন পারফেক্ট একটা কালার চলে আসবে তখন বুঝতে হবে যে এটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছে। তো এই তো কালারটা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর দেখাচ্ছে বানের কালারগুলো। তো এরকম একটা কালার আসলে এবার আমি এগুলোকে নামিয়ে নিব। তো এই তো আমি একটা একটা করে বাকি বানগুলো এইভাবেই সেম প্রসেস আমি ভেজে নিব। তো খুব সহজেই এই বানগুলো তৈরি করা যায়। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে এবং কতটা সুন্দর দেখাচ্ছে এই চিকেন বানগুলো। বিকেলের নাস্তা চাইলে অবশ্যই আপনারা এটি তৈরি করে নিতে পারেন, খুবই সহজ একটি চিকেন বান। তো রেসিপিটি যদি ভালো লাগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।